অনেক কিছু হতো। কিন্তু আমরা এখনো বলি, আগেও বলেছি, শুরুতেও বলেছি, মধ্যখানেও বলেছি, এখনো বলছি, no Awami League, no B N P. আমরা ইসলামকে নিয়ে ছিলাম, ইসলাম আঁকড়ে ধরে আছি, ইসলামকে আঁকড়ে ধরে আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ। সমাজ কেমনে পরিচালনা হবে ধর্মের দরকার নাই, সমাজের নেতৃত্ব কেমনে প্রতিষ্ঠা হবে ধর্মের দরকার নাই। ওই যা খ্রিস্টানরা বলেছে ওই বুদ্ধিভিত্তিক ভাবে ওই রাজনৈতিক শিরিক আমাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে, ওই রাজনৈতিক ইমান বিধ্বংসী থিম আমাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে। বলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অমুক বড়, তমুক বড়, তমুক বড়, তমুক বড়, অমুকের আইন বড়, তমুকের আইন বড়, কোথায় বলবে আব্রাহাম লিঙ্কন বড়, কোথায় বলবে অমুক বড়, কোথায় বলবে তমুক বড়, কোথায় বলবে মুক্তিযুদ্ধের চেতনা বড়। আরে না বেটা, ইসলাম যেমন ঘরের ক্ষেত্রে সবচেয়ে বড়, বাজারের ক্ষেত্রে সবচেয়ে বড়, ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বড়, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও সবচেয়ে বড় ইসলাম। এই চিন্তাটা আমাদের মাথায় এমন ঢুকাইছে। এখানে আপনি বাংলাদেশ দেখবেন, বাংলাদেশে আপনি জিকিরের কথা বলবেন, খুশি, খুব ভালো। আপনি বলবেন ভাই শুক্রবার আজকে মসজিদে জিলাপি দেবো, টাকা দেন, দিবে, পাঁচ টাকা বেশি দিবে। বলবে ভাই গরু জবাই করে মানুষকে খাওয়াবো, সিন্নি খাওয়াবো, ইসালা সব করবো, চল্লিশা করবো, একুশা করবো, খুশি। এই লোককেই আপনি বলেন ভাই চোরদেরকে সরাতে হবে, চাঁদাবাজদের সরাতে হবে, টেন্ডারবাজদের সরাতে হবে, দুর্নীতিবাজকে সরাতে হবে, বিদেশে যারা টাকা পাচার করে তাদেরকে সরাতে হবে, আল্লাহকে যারা ভয় করে, মুত্তাকি তাকওয়াবান, নবীর আদর্শ যারা লালন করে, সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যারা লালন করে, এদেরকে নেতৃত্বে আনতে হবে। বলবে হুজুর আপনি তো নামাজ পড়াবেন, আপনি রোজা রাখবেন, আপনি ইমামতি করবেন, আপনি ঈদের নামাজ পড়াবেন, আপনি ইসালে সওয়াব করবেন, আপনি ইফতারের আগে দোয়া করবেন, ঠিক আছে, আপনার কাজ এগুলো। অর্থাৎ আমাদের মাথায় ওই যে খ্রিস্টানদের চিন্তা চেতনা, সেকুলারিজম বলেন, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা বলেন, এই চিন্তাটা আমাদের বাংলাদেশের মানুষের মাথায় এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে গত বায়ান্ন বছরে যে এখন আমরাও ইসলামকে বৃত্তবন্দী করে ফেলেছি। আমরা মনে করি ইসলাম থাকবে শুধু ঘরে, আমরা মনে করি ইসলাম থাকবে শুধু মসজিদে। এজন্য বাংলাদেশের মানুষ দেখবেন মসজিদে যদি নামাজ পড়তে পারে, রমাদানে যদি রোজা রাখতে পারে, শবে বরাতে যদি মোমবাতি জ্বালাইতে পারে, আগরবাতি জ্বালাইতে পারে, খুশি। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটা বাংলাদেশের গতানুগতিক কোন রাজনৈতিক সংগঠন নয়। ইসলামী আন্দোলন এটা একটা ইনকিলাব, ইসলামী আন্দোলন এটা একটা বিপ্লব। এই বিপ্লবের প্রথম ধাপ হলো আমরা আমাদের টার্গেট হলো বাংলাদেশে এই যে প্রজন্ম যারা গড়ে উঠতেছে, এই প্রজন্মের কাছে আমরা পূর্ণাঙ্গ ইসলামের message পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। আমরা তাদেরকে এটা শেখাবো, বাংলাদেশের ইসলাম মানে শুধু ভারতের গোলামি না, বাংলাদেশের ইসলাম মানে শুধু মোদির গোলামি না, বাংলাদেশের ইসলাম মানে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে ভারতের দালালি করবে, দিল্লির দালালি করবে, ওই দিল্লির দালালি করার জন্য বাংলাদেশের মুসলমানরা জন্মগ্রহণ করে নাই, দিল্লির দালালি করার জন্য, ভারতের দালালি করার জন্য এই প্রজন্ম গড়ে ওঠে নাই। আমরা এই প্রজন্মের কাছে প্রথমত এই message পৌঁছাই দিব ইনশাআল্লাহ। বাংলাদেশ সব দিক থেকে, ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত ইসলামকে বিজয় করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছে ইনশাআল্লাহ। এজন্য দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্মের মাত্র ত্রিশ বছর, খুব বেশি না, উনিশশো সাতাশি সালে, আমি যদি ভুল না করি, উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ, আজকে দু হাজার পঁচিশ, তো চল্লিশ বছরের কাছাকাছি হচ্ছে, খুব বেশি সময় না। আলহামদুলিল্লাহ, আমি তো পুরো বাংলাদেশ ঘুরি, একেবারে আমার মনটা কি পরিমাণ খুশি হয়েছিল। মক্কার কথা বাদ দিলাম, বাংলাদেশের আমি গিয়েছিলাম সম্ভবত খাগড়াছড়ি থেকে ভিতরে লঙ্গদু একটা জায়গা আছে পাহাড়ে, পার্বত্য চট্টগ্রামে, মাশাআল্লাহ। ওখানে যাওয়ার পর যখন আমাদের কর্মীদেরকে দেখলাম, আমাদের সংগঠনের লোককে দেখলাম, আমার কলিজাটা ভরে গেছে। চল্লিশ বছর যদি ওই জায়গায় ইসলামী আন্দোলন পৌঁছে যায়, আপনি টেকনাফ যাবেন, আপনি পাহাড়ে যাবেন, আপনি বান্দরবন যাবেন, আপনি আপনি আপনার ওই বাংলাদেশের উত্তরবঙ্গের শেষ দিক পঞ্চগড়ের বাংলাবন্ধ আমি গিয়েছি, যেখানে যাই ইসলামী আন্দোলন পৌঁছে গেছে। এই জন্য বাংলাদেশে কেউ যদি ইসলামকে মাইনাস করতে চায়, বাংলাদেশে কেউ যদি দিনকে মাইনাস করতে চায়, অথবা বাংলাদেশে কেউ যদি ইসলামকে গিলে খেতে চায়, ওই হাতকে ভেঙে দেওয়ার জন্য সবার আগে যারা দাঁড়াবে তারা হলো ইসলামী আন্দোলন। এজন্য ইসলামী আন্দোলন একটা আদর্শবাদী সংগঠন। আমাদের জন্মের পর থেকে ইসলামী আন্দোলনের বক্তব্য একটাই, no Awami League, no B N P. আমরা আওয়ামী লীগের সাথেও নাই, আমরা বিএনপির সাথেও নাই। আমরা মনে করি পৃথিবীতে আদর্শ একটাই, এটার নাম ইসলাম, বাস হিসাব শেষ। এজন্য দেখেন ইসলামী আন্দোলনের উপর নানা সময় নানা অফার আসছে, অনেক কিছু হতো, কিন্তু আমরা এখনো বলি, আগেও বলেছি, শুরুতেও বলেছি, মধ্যখানেও বলেছি, এখনো বলছি, no Awami League, no B N P. আমরা ইসলামকে নিয়ে ছিলাম, ইসলাম আঁকড়ে ধরে আছি, ইসলামকে আঁকড়ে ধরে আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ। এজন্য আমাদের নেতা ইসলামী আন্দোলনের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বিশ্বাস চরমোনাই হাফিজাহুল্লাহ, আল্লাহ হযরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক কর্মমুখর হায়াত দান করুন।